নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। একটা খটখটে রোদ্দুরের দিনে সকালবেলাতে উঠেই দেখা যাচ্ছে এই আমাদের বাড়ির সামনের দিকটাতে এটা গাছপালাগুলো ছেঁটে দিয়েছে, আর এইখানটাতে পাতাটাকে কেটে মিনিটের মধ্যে একটা কি সুন্দর শেপ দিচ্ছে। আসলে এরা প্রত্যেকেই সরকারি কর্মচারী, তো সরকারি যে অনুষ্ঠানগুলো হয় তাতে পেছনে বিভিন্ন রকম ডেকোরেশনের জিনিসপত্র রাখা থাকে, মানে ওই আর কি স্টেজ সাজানোর জন্য। সম্ভবত এই সমস্ত জিনিসগুলোকে কেটে কেটেই এরা সেগুলো বানায়। তো আজকে একেবারে রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না, এমন ঝাঁঝা করছে রোদ্দুর। তারই মাঝখানে উত্তম এলো এবং তার কাছ থেকে বেশ কিছুটা সবজি আজকে নিতেই হবে, রান্না বান্না না হলে বন্ধ হয়ে যাবে, সবজি প্রায় নেই।
অনেক দিন পরে শিলিগুড়িতে এত গরম পড়লো, এত গরম আজকে, সেই বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এতটাই গরম। অনেক দিন আমি এরকম বেশ তাও 7 দিন 8 দিন মতো, মানে আকাশটা একটু মেঘমেঘ করার পর থেকে বারান্দা বাগানে রোজের রোজ জল পড়ছে না, কারণ অনেকগুলো গাছই একটু বেশি জল হয়ে গেছিলো মাঝখানে। আজকে থেকে আবার সেই দুবেলা করে জল দেওয়ার ব্যাপার তৈরি হলো। আর আমার এই জবা গাছে সম্ভবত ফুল আসতে চলেছে কাল পরশুর মধ্যে, বাবা বেশি আবার দেখাবো না, কিন্তু রঙগুলো তো বলে দিয়েছিলাম, আমি ভুলে গেছি। যাই হোক, যে রঙই হোক ফুল হচ্ছে, এটাই আসল কথা। বারান্দা বাগান রঙিন হওয়া নিয়ে কথা। আর আমার টমেটো গাছটাও মোটামুটি বার এসে গেছে, মাঝখানে বেশ কয়েকদিন এক জায়গাতে ছিল, তারপর এখন মোটামুটি বার এসে গেছে। এটা একটু উঠে গেলে ওই গ্রিলগুলোতে অল্প অল্প করে বেঁধে দিতে হবে। আর এই বস্তুটির জন্য আমি অর্ডার করে ফেলেছি এইরকমই টপ হোল্ডার, সেটা এই দুটো দিকে দিয়ে দেবো, একটাতে দেবো ক্যাপসিকাম আর একটাতে দেবো হচ্ছে এইটা। আর ওটা অর্ডার করা হয়নি এখনও, আজ করি কাল করি করে। সেটা হচ্ছে এইরকম বড় যে হোল্ডার, সেটা একটা অর্ডার করতে হবে, সেটা এই দিকটা দিয়ে দিলে এই দুটো জবা গাছকে এখানে বসিয়ে দেবো বড় বড় টবে, মানে এখানে যে দুটো টবে মিলে একটা টবের মাটি করে নিয়ে একটা বড় টব সেরকমভাবে নিয়ে দুটো দিয়ে দিতে হবে, তা নইলে এই টবে ভালো হবে না জবা গাছ, এটা ঘটনা। তখন যখন এই দুটো হোল্ডার ইয়ে হয়ে যাবে, মানে রিলিজ হয়ে যাবে, তখন এর মধ্যে অন্য একটা কিছু করে দেবো। এটা সাধারণ একটা লঙ্কাই করবো ভাবছি, কারণ সবজি গাছটা সত্যি সত্যি মিস করতে শুরু করেছি। এইটা আমার হঠাৎ করে লঙ্কা গাছের ইচ্ছাটাকে আবার জাগিয়ে তুলে দিল। আর আমি অনেকেই দেখলাম লিখেছেন যে ওই নয়নতা, সরি কী বলে ওটাকে, সবুজ ফুলটাকে নীলকণ্ঠ, অপরাজিতা, অপরাজিতা সেটাও করতে পারি আবার নাও পারি। আমার হঠাৎ করে এখন আবার প্রচণ্ড <laughs> সবজিটা আর কি জাগিয়ে উঠেছে আর কি। তা যাই হোক, আপাতত আজকে আমার বন্ধু অঞ্জন, দিনহাটার মানুষও, ও খুব ভালো গান করে, রবীন্দ্রসঙ্গীতটাই মূলত ওর সাবজেক্ট। ও আজকে আমাকে ডেকেছে। সাধারণত ও 25শে বৈশাখের দিনে এটা করে না, কারণ 25শে বৈশাখে মানুষের বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় যারা গান বাজনা করে তাদের অন্য জায়গাতে থাকে তাদের প্রোগ্রাম, সেদিনটা তারা সময় দিতে পারে না, ও নিজেও অন্য জায়গায় ব্যস্ত থাকে। সেজন্য ও সাধারণত 25শে বৈশাখের কয়েকদিন পরে একটা অনুষ্ঠান করে শিলিগুড়ির বাড়িতে। অ্যাকচুয়ালি ও দিনহাটাতেও একটা বাড়ি আছে, দিনহাটাতে ওর বাবা আছেন, মা নেই, মায়ের নামেই ওর স্কুলটা। তো দিনহাটাতে টিউশন করে ও প্রচুর। তা সেখানেতে ওর যেহেতু আছে সেখানে ও যায়, যাতায়াত করে। তো শিলিগুড়িতে ওদের বাড়িতে আজকে হবে, মাকে নিয়ে যাব, সাথে এখানে একজন আছেন রত্না আন্টি, রত্না আন্টিকেও নিয়ে যাবো। ওদের বাড়িটাতে না গাড়ি না নিয়ে গেলে হয় না। 4টের সময় আসবেন আমাদের সুনীল দা, 4টের সময় আমি, মা আর রত্না আন্টি মিলে যাবো হচ্ছে ওই অঞ্জনদের বাড়িতে। সুব্রত দাও যেতে পারতেন, কিন্তু সুব্রত দার আজকে কলকাতা যাওয়া আছে, সন্ধেবেলাতেই ট্রেন, যার ফলে সুব্রত দা পারবেন না। এইবারে সিবিএসই রেজাল্টটা একটু ঝামেলার হয়েছে। এখন এই বছরটাতে আমার টুপুরের মতো আরও অনেক ছেলেমেয়েরা পড়ে গেছে, কিন্তু যে বাবা মায়ের ছেলেমেয়েরা ভালো নম্বর পেয়েছে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাই। ঈশ্বর তাদের জন্য সেটা নির্দিষ্ট করেছিলেন এবং আমার মেয়ের জন্য তথা আমার মেয়েদের মতো বাচ্চাদের জন্য যারা সারা বছরভর পড়াশুনো করেছে তাদের জন্য হয়তোবা তিনি ততটাও ভালো এই মুহূর্তে না করলেও ভবিষ্যৎ তো নিশ্চয়ই কিছু একটা ভালো আছে। ওপরে ঈশ্বর যিনি বসে রয়েছেন তার উপর যদি ভরসা রাখতে হয় তাহলে এই কথাটা সম্পূর্ণ প্রত্যয় নিয়ে বলতে হয়। আমি এটা নিশ্চিতভাবে জানি। আমি যখন চেয়েছিলাম যে আমার মেয়ের ক্লাস 10-এর আগে যেন ঠাকুর ওর দীক্ষাটা কমপ্লিট হয়ে যায়, হয়েছে। রেজাল্টের ব্যাপারেও তাই বলেছিলাম, যা তোমার ভালো মনে হয় ঠাকুর তুমি তাই করো। এখন এই মুহূর্তে বাড়ির পরিবেশ একেবারেই স্বাভাবিক, টুপুর হাসছে খেলছে, সব কিছুই হয়েছে। ওর বাবা, আমি ওকে কালকে রাত্রেবেলা অনেক করে বুঝিয়েছি, বুঝিয়েছি মানে কি ওই ভালোবেসেছি, অন্য রকমের আলোচনা করেছি, গল্প করেছি, হাহা হি হি, ঘুরতে যাওয়ার হয়তো একটা প্ল্যান হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে। আর মাও ভীষণ বুদ্ধিমতী এবং ওই সাদাসিধে মানুষ, তার মানে জীবনবোধটা অন্য রকমের। হ্যাঁ, তো তিনিও হয়তো বা কালকে আমাকে বলছিলেন তো ব্লগে কিছু বলতে দিস, আমি হ্যাঁ চলো আজকেই বলো। তো তার কাছে যাই চলুন। ভীষণ গরম বাইরে, আজকে একটু এসি টেসি চালানো হয়েছে। মাতৃদেবী আমার কেন ঠান্ডা লাগছে?
বন্ধ করে দিলাম এসি, ঠান্ডা লাগছে, গলা। আমাদের টুপুর, আমাদের ঘরের, আমার দুই মেয়ের ঘরের ও বড় নাতনি, রেজাল্ট বেরিয়েছে, খুব খুব ভালো রেজাল্ট করেছে, খুব আনন্দ, সবাই বাড়ি শুদ্ধ সবারই খুব আনন্দ। তবে আমাদের নাতনির আরও একটু বেশি হলে ওর মন ভরত। তবে এখন তো মানে নম্বরের ছড়াছড়ি, যার জন্য মনে হচ্ছে। আর আমাদের আমলে ওইসব তখন তো আমাদের 60% পাওয়া একটা দুরূহ ব্যাপার ছিল। সবারই একটা উচ্চ আকাঙ্ক্ষা থাকে। ও তো বরাবরই তো খুব ভালো স্টুডেন্ট, ওই অ্যাবাভ 95 পেয়েছে, মানে বরাবর পড়ে পেয়ে এসেছে, ওরকম ওর এক্সপেক্ট করেছিল। ওর আরও অনেক বেশি আশা ছিল। ঠাকুরের কাছে প্রার্থনা করি ও যা হতে চাইছে সেটা যেন ওর আশা পূরণ হয়, ওর ভবিষ্যতে যা বাসনা এসনা ইচ্ছা সব যেন ঠাকুর পূরণ করেন।
তা পড়াশোনা শুরু করে দিয়েছে জোর কদমে। কালকে রেজাল্ট বেরিয়েছে, কালও শুনি রাত 1:30 পর্যন্ত পড়ে যাচ্ছে। তো এত পড়ার দরকার নেই, একটা রুটিন মাফিক পড়লেই হবে। তো এখন আমাদের এই ছোটো মেয়ের ঘরে নাতনি, আবার 4-5 বছর পরে আমাদের বড় মেয়ের ঘরে নাতনি, সে আবার দিল্লিতে থাকে, সে এখন দেরি আছে, 5-6 বছর দেরি আছে মাধ্যমিক দিতে, সেও সিবিএসই বোর্ডেই পড়ে, তবে দিনহাটাতে আসতে পারে না। নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে মেয়েকে জামাইদের চলতে হয়। এখন এত গরম দিল্লিতে, ছাত্রছাত্রীদের নাক দিয়ে রক্ত পড়ছে, কেউ মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কিছুদিনের মধ্যে ওদের সামার ব্রেক দেবে, এই আর কি।
মায়ের জন্য শাড়ি বের করে দিতে গেলাম, কারণ মা তো এবার আলমারি খুলে দেখছি মা বহু বহু ভালো ভালো শাড়ি, পিওর সিল্কের শাড়ি, যেগুলো আমি ভেবেছিলাম যে মার পরে হয়তো আরাম হবে, বেশিরভাগ সেগুলো আমারই দেওয়া, মানে সবগুলোই আমার দেওয়া, যেগুলো মাকে পিওর সিল্ক ধরে নিয়ে চলে এসেছি এবার সে শাড়িগুলো। যাই হোক, তো সেগুলো দেখছি মা পরেনি, মা ভুলে গেছে। হ্যাঁ, তো তখনই আমি ওই শাড়িগুলো আবার নিয়ে এসেছি, কিন্তু সেগুলো সব পিওর সিল্ক। আজকে এত গরম না, মাকে প্রথমে বলেছিলাম যে মা ওই বলরামদার দোকান থেকে কেনা যে পিওর সিল্কটা সেটা পরো, তো দেখলাম বাইরে এত গরম, মার কষ্ট হবে, তো জন্য আমার তাঁতের আলমারিটা বার, মানে তাঁতের শাড়ির আলমারিটা খুলেছিলাম, শাড়িগুলো বার করে দিতে মা একটা পছন্দ করে নিলেন, এবং সেই নাড়াঘাটা করতে করতে আমার দুটো শাড়ি বেরিয়ে গেল। এত সুন্দর, সেগুলোর অস্তিত্ব ভুলে গেছিলাম। তাদের মধ্যে একটা হচ্ছে এটা, তার সাথে ব্লাউজ তো এই অবেলায় খুঁজে পেলাম এটাই, হ্যাঁ, আর একটা হচ্ছে এটা। দুটো শাড়ি আমার খুবই পছন্দের ছিল, কিন্তু এগুলোর কথা মনেই ছিল না, শাড়ি না পরলে যা হয়। তো ভাবছি আমিও এইটাই পরবো। এটা না আমাকে আবেদা দিয়েছিল আমার বিয়েতে, আবেদার কথা নিশ্চয়ই আপনারা জানেন, দিনহাটার আবেদা আর কি, আমার বিয়ের সময় ওরকমই পরে আছে শাড়িগুলো। আজকে একটা ভাবছি পরবো, ব্লাউজে হলে তবে, তা নইলে আমি ঠিক করেছিলাম এই এক রঙের শাড়িটা পরবো। এটা তৈরি নয়, মানে এটা ব্লাউজ টাউজ কোচকানো সব কিছু। এই শাড়িটা যেমন একদমই পাট পাট আছে, এই শাড়িটাই বেশি ভালো লাগছে। তৈরি হয়ে গেলাম। এই ব্লাউজটা পার্পল, ওই ব্লাউজটাতে হুকগুলো কেমন একটা 2x2, তো ওটা ঠিক পরা যাবে না ওই ব্লাউজটা, সেজন্য এটাই যা হোক পেলাম, পরলাম। আর খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, জাস্ট 10 মিনিটের মধ্যে একটা তাঁতের শাড়ি পরা। আলপনা দিয়ে একটু ক্লিকটা করতে সাহায্য করে দিয়েছে। হ্যাঁ, তো আর পুরোনো অনেক দিনের শাড়িগুলো না আমি দেখেছি ব্লাউজ পিস তো থাকতো না, একটু ছোটো ছোটো। এই শাড়িটা 12 হাতের শাড়ি বলে মনে হচ্ছে না আমার, বোধহয় এই কারণেই আমি শাড়িটা আর পরিনি, আমার মনে হচ্ছে তাই। কারণ কী কারণে এত সুন্দর শাড়িতে মানে জাস্ট ভাঁজে পাটে পাটে ভাঁজ করে রেখে দিয়েছিলাম জানি না। তো যাই হোক, মা এখনও তৈরি হয়নি, মার একটু সময় লাগে, টাইম হয়ে গেছে যাওয়ার। তো ঠিক আছে, মাকে তাগাদা দেওয়া যাবে না, তাড়াহুড়ো করতে গেলেই আরও গন্ডগোল হয়ে যাবে। মেয়ে কয়েকটা ছবি তুলে দিল, তাতে করে মনে হচ্ছে এইটার সাথে এটা খুব একটা যাচ্ছে না, কিন্তু এত গরম যা আছে তাই ঠিক আছে।
হ্যাঁ, যে আলপনা কাপড় দেবো পরি, একটু হিসুটা করে আস।
আমার মা যদিও বলছেন আমাকে নাকি রাজরানী লাগছে, কিন্তু আমি জানি এটা ম্যাচিং হয় নাই। আমি এটা চেঞ্জ করে নিলাম, কি বলে ব্লাউজটা, কারণ ব্লাউজটা মানাচ্ছিল না, মোটেই মোটেই মানাচ্ছিল না।
ব্লাউজটা ভালো হয়েছে, এটা ম্যাচিং হয়েছে, এটা একদম ম্যাচিং হয়েছে, আমার ব্লাউজটাও তো ম্যাচিং হয়েছে।
এটা একদমই ম্যাচিং হয়ে গেছে। তবে এটা 2x2 blouse, মানে কটন ব্লাউজ নয়, এটা ওই সিল্কের শাড়ির সাথে পরবার জন্য একটা ভালো ব্লাউজ। যাই হোক, ঠিক আছে, ওই শাড়িটাও ভালো, ঠিকই আছে। তো মেয়ে আমাকে বলছে কয়েকটা ফটো তুলে দেবে এটার সাথে, চল ফটো তুলে দিই।
আমার মায়ের চেহারাটা হচ্ছে এইটা, এই শাড়িটা মাকে খুব ভালো মানিয়েছে। মা কিন্তু পুরোপুরি ম্যাচিং ম্যাচিং, কিন্তু আমারই একটুখানি ওই আর কি গঙ্গা যমুনা হয়েই যাচ্ছে। বসে আছি তো আজকে সুনীলদার পাত্তা নেই, দেরি হয়ে গেল। হ্যাঁ তাই ফুলে ফুলে আছে। চলুন দাদা, দেরি হয়ে গেল একটু, চলুন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো
আমাদের দেরি হওয়ার কারণ আজকে সুনীলদা নাকি ওই আর কি মাঝে মাঝে যেটা আমারও হয় যে একটুখানি শুয়ে নিই, ওই ভেবে শুয়ে পড়েছিলেন এবং তারপর ঘুমিয়ে পড়েছিলেন, যার জন্য একটু দেরি হলো, তাও এমন কিছু নয়। এখান থেকে রত্না আন্টিকে তুলে নেব। রত্না আন্টির বাড়িটা হচ্ছে কলেজ পাড়াতে। আপনারা যারা অনেক দিনের বন্ধু তারা হয়তোবা জানবেন যে মায়ের একটা ইন্টারভিউ নিতে এসেছিলেন। ঘরে বাইরে মা ও মেয়েরা বলে একটা চ্যানেল ছিল, রত্না আন্টি চ্যানেলটা আর কন্টিনিউ করছেন না, সেই চ্যানেলের জন্য মায়ের একটা ইন্টারভিউ নিতে এসেছিলেন রত্না আন্টি। তাছাড়া আমারও একটা ইন্টারভিউ হয়েছিল। তো যাই হোক, সেই রত্না আন্টি, তো এটা তো জাস্ট একটা চ্যানেল সেটা নয়, এছাড়াও রত্না আন্টির সাথে দীর্ঘদিনের আলাপচারিতা আমার। আমি ছাত্রাবস্থা থেকে রত্না আন্টিকে চিনি, অনেক পুরনো সম্পর্ক আর আগের মতো থাকে না, কিন্তু রত্না আন্টির সাথে সম্পর্কটা একই রকম আছে। রাস্তাটা খুব সুন্দর রত্না আন্টিদের, এটা গৌতম ওই দেবের যে বাড়ি, একদম ওই রাস্তাটা একেবারে অমলতাস ফুলগুলো এমনভাবে পড়ে থাকে মনে হয় যেন কি সুন্দর করে কেউ একটা হলুদ রঙের কার্পেট বিছিয়ে দিয়েছে রাস্তাটায়।
এসো, ওই যে পেছনে।
আসেন।
Hello, how are you আলু? কি আলু? আলু তো কিছুই বলে।
No good, no better.
Not good, not good, not bad. হ্যাঁ
তোমার যেমন চলছে এক্স্যাক্ট তেমন চলছে চলছে। হ্যাঁ
চালাতে তো হবে। এই ছেলে পেলেগুলো না এইভাবে ইয়ে করে, একটা হর্ন দেয় না,
হ্যাঁ, একটার মাথায় কোনো হেলমেট নেই, তিনজন চারজন করে স্কুটি, সেটা দিদি চারটে ছেলে।
হেলমেট নেই।
যার অনুরোধে যাদের বাড়িতে যাচ্ছি তার নাম অঞ্জন মজুমদার। অঞ্জন বিশ্বভারতীর প্রাক্তনী, আর রত্না আন্টিও কিন্তু বিশ্বভারতীর প্রাক্তনী। সে আজ বহুযুগ আগে হলেও অঞ্জন মূলত সে কারণেই কিন্তু রত্না আন্টিকে ডেকেছেন। রত্না আন্টির নান্দনিক বোধটা কতটা দৃঢ় সেটা কখনো যদি রত্না আন্টির বাড়িতে যাই তখন বুঝতে পারবেন। তো এখন ওদের বাড়িতে যাওয়ার আগ দিয়ে মা যেহেতু অঞ্জনদের বাড়িতে প্রথমবার যাচ্ছেন, মায়ের সাথে তো আলাপচারিতা দীর্ঘদিনের, কারণ অঞ্জন তো দিনহাটার। অঞ্জনের বাবা মা মাসি প্রত্যেকের সাথেই আমার মায়ের ভালোই আলাপ ছিল। এখন অনেকটা মরচে পড়ে গেছে, মা তো এখন প্রায় গৃহবন্দী অবস্থা। আমার তরফ থেকে আমি একটু ফুল নিলাম, মা নিলেন ফল। একটু বাদে একটা স্টেশনারি দোকানে যাব, সেখান থেকে রত্না আন্টির জন্য কিছু টুকটাক, মানে রত্না আন্টি আমাকে টাকা দিলেন, কিনে কেউ আসলে আমরা বেরোইনি, আমরা ভেবেছি রাস্তাতেই কিনে নেব সেজন্য। তো যাই হোক, ওদের বাড়িটা ঠিক শহরের মধ্যেই, আবার ঠিক শহরের মধ্যে নয়, ওদের বাড়িটা পেরিয়ে গেলেই চা বাগান শুরু হয়ে যায়। শিলিগুড়ির বাড়িটা, দিনহাটার বাড়িটা একেবারেই শহরের মাঝখানটায়। অঞ্জনি 15 দিন এখানে, 15 দিন দিনহাটায়, এরকম করেই থাকে। বন্ধুরা, আমি সাধারণত নির্ভেজাল শিল্পী মানুষ না হলে কারোর আহ্বানই খুব একটা স্বীকার করি না। যেখানে পলিটিক্যাল গন্ধ আছে আমি শতহস্ত সেখান থেকে দূরে থাকতে ভালোবাসি। অন্তত গান বাজনার ক্ষেত্রে রাজনীতিকে এড়িয়ে তো আমরা যেতে পারি না, আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। কিন্তু গান বাজনার সঙ্গে যারা ওই রাজনীতি জুড়ে ফেলে তাদেরকে আমি একেবারেই পছন্দ করি না। কাজেই এই অঞ্জন হচ্ছে এমন একটা ছেলে যে একেবারেই এসব থেকে দূরে, যার ফলে আজকেও বাড়িতে ঘরে অনুষ্ঠান করেছে এবং আমি এসেছি।
মানুষ
হ্যাঁ হ্যাঁ, একখান লোক।
শিলিগুড়িতে এসে দেখা হয়।
একটা ছেলেকে দেখতে এলাম।
হ্যাঁ।
যাই হোক, আমি তো খুব একটা সুস্থ না।
তোমাকে একটু দেখি, দেখাই ভালো করে, এতক্ষণ করে ভালো করে দেখানো হয়নি, ভালো লাগছে।
নিউজিল্যান্ডের মালা। এটা ঝিনুক, এই যে ঝিনুক,
আরে নিউজিল্যান্ডের মালা।
বাড়িটা এত সুন্দর, একচালা একটা বাড়ি, মনে হয় মোড়া পেতে এর বারান্দাতেই ঘন্টার পর ঘন্টা বসে থাকি।
ওমা দেখো, এটা রুদ্রাক্ষ গাছ, এই যে এটা রুদ্রাক্ষ গাছ, এই যে এটা, এইটা।
লাগবে না তো?
আমি একটা রুদ্রাক্ষের মালা কত দিন
আরে আপনি নিয়ে গেলেই হতো, আছে তো জীবনে আপনাকে ঘরে আছে অনেক।
ও এখন এবার দেখছি একটু পরিষ্কার, আর সেইবার দেখেছিলাম অনেক গাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়তো তো।
বাগান ছিল তো।
গৌরীদি,
হ্যালো
তুমি তো একটু বন্ধু বান্ধব মতো রয়েছে।
হ্যাঁ, ইস, ঢুকেই আমার মার ফেভারিট গান।
সবার সবটুকু গান রাখতে পারিনি, আমার ঘুরিয়ে ফিরিয়ে চোখ যাচ্ছিল মায়ের দিকে। এই গানগুলো মার প্রত্যেকটা কণ্ঠস্থ বা ঠোঁটস্থ এখনও, সেটা আপনারা দেখে বুঝতেও পারছেন। মানুষটা আগের মতো গানের গলা নেই, চিৎকার করে ছেলেদের পড়িয়ে পড়িয়ে এতগুলো বছর ধরে গানের গলার 12টা বেজে গেছে। কিন্তু আমার মা যে এককালে কী অপূর্ব গাইতেন সে তো আমি জানি। আজকে যখন এরকম করে মা ঠোঁটে ঠোঁটে গাইছিলেন, খুবই ভালো লাগছিল।
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হৃদয় সকলখানে।
মোর পাওনাই পাওনাই পরিচয়। কেমনই হব কি খেলা তব গগনে গগনে।
রাখো
সবার অলক্ষ্যে আজ দুবার চোখ দিয়ে জল বেরিয়েছে। একবার সুপ্রিয়দার গানেতে মাকে বিহ্বল হয়ে যেতে দেখে, আর দ্বিতীয়বার সুপ্রিয়দার একটি গানেতে, ঠাকুরের উদ্দেশ্যে একটি নিবেদনের গানেতে এত সুন্দর গেয়েছিলেন, কি আর বলি, সারা জীবন মনে থাকবে। সুপ্রিয়দার ব্লগটা যদি দেখো তাহলে বলি, শুধু তুমিই রিয়েলাইজ করোনি যে ঠাকুর এখানে এসেছিলেন, আমরা সবাই বুঝেছিলাম। এই গানে এই নিবেদনে ঠাকুরের না এসে উপায় নেই। আর দ্বিতীয়বার এই মাকে এই রূপে দেখে, ছোটবেলা থেকে তো আমি গান বাজনা যাবতীয় সব কিছু মায়ের জন্যই হয়েছে, সব অনুষ্ঠানে মা আমাকে নিয়ে যেতেন। এখন মানুষটা আর হাঁটতে চলতে পারে না, আমরা কেউ ওখানে থাকি না, যেখানে যেতে হয় কাউকে একটা সাথে করে নিয়ে যেতে হয়। আজকে অঞ্জনের দৌলতে এই অনুষ্ঠানে এসে মনে হচ্ছে মার প্রাণ শক্তি আর একটু বেড়ে গেল।
সবাইকে আমি অভিনন্দন জানাই, যথাযোগ্য অভিনন্দন জানাই। অঞ্জন, তার মাসি, তার মা, তার বাবা, সবাই দিনহাটার, এখানে অনেকেই অধিকাংশই দিনহাটার। আমাদের এই যে সুপ্রিয়, সে তো বহুদিনের পরিচিত, তার বাবার সঙ্গেও আমার বহু পরিচিতি আছে। তো যাই হোক, তিনি গত হয়েছেন। আর
যদি প্রেম দিলে না প্রাণে দিলে এমন গানে গানে আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা, মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার যে জ্ঞানের দ্বীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দ্বীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লোভিব, যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। নেশা আমার তোমা ছাড়া করে, সে নেশা আমার জাগায়ও না।
উপলক্ষে তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর উদ্দেশ্যে খুব সৌভাগ্যবশত আমি বেশ কিছুদিন।
কজন মানুষ আছে, আমার মনে হয় একটা মাইক্রোফোনটা লাগবে, সবাই ঘুরে চলে এলে এটা দিব্য, এটা ছাড়াই করা যাবে। অঞ্জনের বাড়িতে আসাটা একটা দারুণ ব্যাপার। আমাদের পুটিমারির বাড়িটা তো এইরকম ছিল, এর থেকে যাই হোক আর কি, অঞ্জন সেটা বিলক্ষণ জানে, সুপ্রিয় জানো বোধ হয়। তো সুপ্রিয়দার গানের পরে ধৃষ্টতা, সুপ্রিয়দা হচ্ছে আমাদের দিনহাটাতে প্রথম রবীন্দ্রসঙ্গীতের মাস্টার ডিগ্রি। আমরা তখন সুপ্রিয়দাকে এরকম ভাবে দেখতাম, হ্যাঁ মানে সুপ্রিয়দা ছিল এলিয়েন টাইপের একটা কিছু, হ্যাঁ মানে রবীন্দ্রসঙ্গীতের মাস্টার ডিগ্রি এই কথাটা প্রথম শুনেছিলাম, তাই তো অঞ্জন? তারপরে দেখুন তার পরবর্তীকালে কতজন পাকে চাপড়ে সুপ্রিয়দার সামনে গাইছি, এটা সত্যি আনন্দের। তো আমি খুবই বহুশ্রুত একটি গান, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, ঠাকুরের গান, এই মানে পূজা পর্যায়ের গান, সেটাই। হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায়, আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। এর পরের গানটা কিন্তু আমি সুপ্রিয়দার কাছে শিখেছি, সেই জন্য আমি জানি সুপ্রিয়দা আসবে, তাই জন্যই নিয়ে এসেছি। কোন শরৎ গানটা হবে মণিদেবী স্কুলে একটা অনুষ্ঠান হয়েছিল, মনে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
অনেক অনুষ্ঠান করেছি, আপনিও তো ছিলেন। হ্যাঁ
কাঁপা কাঁপা গলায় কবিতা, ভালো ছিল, আমার ভালো লাগতো খুব, অনেক প্রোগ্রাম হয়েছিল।
হ্যাঁ, অনেক।
হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর।
এই জন্যই গান খুব একটা রাখতে চাই না। এটা কিন্তু কপিরাইট এসে গেছে এইটুকু জায়গা, অথচ এই জায়গাটাকে আমি কেটে বাদও দিতে পারছি না। আমার সাথে মা এরকমভাবে ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে কবে শেষ গান গেয়েছিলেন আমার মনে নেই, আবার কবে গাইবেন সেটাও আমি জানি না। কিন্তু এই জায়গাটাতেই ইউটিউব কপিরাইট আমাকে ক্লেম করেছে, যার ফলেতে আমি ভিডিওতে কোনো রকম মনিটাইজেশন অন করতে পারছি না। যার ফলে আবার আমি ভিডিওটাকে এইভাবে করে নিয়ে তারপর আপনাদের সামনে ভয়েস ওভার করে তারপরে প্রেজেন্ট করছি। এই জিনিসটা আমি আমার সমস্ত সহ ক্রিয়েটার বন্ধুদের বলে দিচ্ছি, বাজে বাজে রম্য বীণা এই গানটা কিন্তু বেশ ভালো রকম কপিরাইট চলে আসে, যেটা আমি বুঝতে পারছি। অনেক গানেই আসে, আবার অনেক গানেই আসে না। ধনধান্যে পুষ্পে ভরা সবারই করি আহ্বান, আজকে বুঝতে পারলাম বাজে বাজে রম্য বীণা এই গানটাও কিন্তু যথেষ্ট কঠিন গান ইউটিউবে দেওয়ার জন্য। তবে আগের পোর্শনটা আসেনি, এইটুকুই এসেছে, এইটাই দুর্ভাগ্যজনক। হ্যাঁ, দুর্ভাগ্যজনকই। মা যখন আমার পাশে দাঁড়ালেন সেইটুকু জায়গায় দেখে শুনে ইউটিউব কপিরাইট দিল। কি বলি বলুন দেখি। এরপরে অঞ্জনের একটা গান হয়েছিল, কিন্তু সেটা আমার রেকর্ডিংয়ের ভুলে ডিলিট হয়ে গেছে, যার ফলে অঞ্জনের গানটা দিতে পারলাম না। তবে অঞ্জনের মুডটা আজকে যে কোনো কারণে একটু অফ লাগলো, একটু ডাউন মনে হলো, যে কোনো কারণেই হোক। ও খুব সুন্দর গান করে, অঞ্জনের গান দুর্দান্ত হয়। আশা করছি এর পরবর্তী অনুষ্ঠানে অঞ্জনকে তার নিজের ফর্মে আমি আবার দেখতে পাবো। এখন বাড়ি ফিরছি এবং আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই শেষ করতে চাই। বাড়িতে এসে প্রাত্যহিকী দেখিয়ে এই যে এতক্ষণ ধরে যে একটা মুড তৈরি হলো সেটাকে আর অন্যদিকে নিয়ে যেতে চাই না। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বিদায়।